এই ভদ্রমহিলা মিসেস সুলতানা বেগম, উনি পঞ্চাশ বছর বয়স। ওনার সিমটম ছিল উনি দুই কদম হাঁটলে ওনার বুকে ব্যথা শুরু হতো। আমরা মেডিকেলের ভাষায় বলি এটাকে ক্রনিক করোনারি সিনড্রোম। তো এটা সিসিএস ক্লাস থ্রি, মানে উনি জাস্ট দুই মিনিট হাঁটলেই ওনার বুকে ব্যথা শুরু হতো। তা উনি অন মেডিকেশনে ছিলেন, কিন্তু ওনার ব্যথা কম ছিল না। এই জন্য ওনার এনজিওগ্রাম করা হলো। এনজিওগ্রাম করার পরে দেখা গেল যে ওনার এলএডি মিড পার্টে এবং এলসিএক্স এর প্রক্সিমাল টু ডিস্টাল পার্ট পর্যন্ত আসলে ওনার সিগনিফিক্যান্ট ব্লকেজ আছে। আমরা যদি দেখি, এই যে এটা হলো যে এলএডি রক্তনালী, লেফট অ্যান্টেরিয়র ডিসেন্ডিং মেইন রক্তনালীটা দেখেন, এই মোটা এই মোটা মাঝখানে চিকন দেখা যায়। তাহলে এই জায়গাতে ওনার প্রায় আশি থেকে নব্বই ভাগ বন্ধ ব্লকেজ। এটা হচ্ছে left anterior descending main artery. হ্যাঁ, চালু করলাম। এরপর অন্য ভিউতে দেখেন, এই যে এলসিএক্স যেটা লেফট সার্কামফ্লেক্স যেটা, সেটা তো কিন্তু ওনার সিগনিফিক্যান্ট ব্লক, লম্বা এরিয়া জুড়ে এখান থেকে এখান পর্যন্ত ব্লকেজ, এরকম মোটা থাকার কথা তাই না, এখানে আছে এরকম। আর উপরেরটা তো আমরা দেখালাম। এবং তার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা দেখছি ব্লকেজগুলো। এবার ডান দিকে রক্তনালী মোটামুটি তার নন ডমিনেন্ট এবং মোটামুটি ভালো আছে বা ডান দিকে রক্তনালী। এখন আমরা পেশেন্টের পার্টির সাথে কথা বললাম, ওরা বলার পরে ওনারা বললো যে একসাথে চিকিৎসা। এই যে আমরা আমরা রিং লাগানো শুরু, আমরা তার পাস করছি, দেখছেন আমরা এই যে তার নিয়ে যাচ্ছি একটা ওয়্যার। তারপর আমরা বেলুন করছি জায়গাটায়, বেলুনিং করে জায়গাটা একটু ইয়ে করে দিচ্ছি, বেলুন করে দেওয়ার পরে আমরা এরপরে আমরা বেলুন করার পরে আমরা এই জায়গাটাতে আমরা রিং বসাই দিচ্ছি। দেখছেন এই মাথা থেকে এই মাথা, এটা হলো রিং। হ্যাঁ, এটা হলো রিং। এটা আমরা পজিশন করছি, রিংটা পজিশন করছি। এই যে রিংটা ফুলে যাচ্ছে, আপনারা যদি দেখেন চিকন অংশ থেকে আস্তে আস্তে ফুলে যাচ্ছে। রিংয়ের ভিতরে বেলুন আছে, বেলুন দিয়ে রিংটা ফোলানো হচ্ছে। হ্যাঁ, এটা যদি দেখেন খেয়াল করেন, এটা এই যে জালি জালি যেটা দেখা যাচ্ছে সেটা হলো রিং। অনেকের একটা ধারণা আছে যে আমার রিং লাগানো হলো কিন্তু আমাকে তো দেখানো হলো না, বা আমি বাংলাদেশে রিং লাগাইছি ইন্ডিয়াতে গিয়ে বলছে রিং নাই, এটা কি আদৌ সম্ভব? আপনারা দেখেন এই ক্লিয়ার রিং কিন্তু দেখা যাচ্ছে, ক্লিয়ার। এটা কিন্তু আসলে আমরা আপনারা কারো কথায় বিভ্রান্ত হবেন না। না, আপনাদের কাছে আমাদের এনজিওগ্রাম বা রিং লাগানোর পরে একটা ডকুমেন্ট দেওয়া হয়, যেটাকে আমরা একটা সিডি করে দেওয়া হয়, এটার মধ্যে সমস্ত ডকুমেন্ট আপনার আছে। কেউ যদি বলে তাহলে এটা হয়তো আপনাকে ভুল ইনফরমেশন দিবে। এই দেখছেন আপনি দেখা যাচ্ছে কিন্তু রিং ভিতরে আছে। তারপর আমরা চালু হয়ে গেল, এখন আর চিকন অংশটা আছে নাই, এখন কিন্তু রক্তনালী পুরো স্বাভাবিক হয়ে গেল, দেখেন। এরপর আমরা এই রিংয়ের ভিতরে আবার বেলুন দিয়ে আরেকটা বেলুন দিয়ে রিংটাকে এখন সমান করছি, আরও প্রসারিত করছি। দেখেন এই যে বেলুনটা, আরেকটা বেলুন, এটাকে বলে পোস্ট ডাইলেটেশন বেলুন, এটা দিয়ে আমরা রিংটাকে সমান করছি যাতে ভিতরে কোনো চাপা অংশ না থাকে, চাপা না থাকে। আমরা আগাগোড়া এটাকে সমান করলাম। সমান করার পরে আরও সমান করলাম। এবার ফাইনাল দেখেন কত সুন্দর রক্তনালী চালু হয়ে গেল, রক্ত চালু হয়ে গেল, দেখা যাচ্ছে। এরপর আমরা এই বাম দিকে লেফট সার্কামফ্লেক্সে আমরা বেলুনিং করা শুরু করলাম। একইভাবে আমরা আগেরটার মতোই ওয়্যার দিলাম, এরপর বেলুন দিলাম, আস্তে আস্তে বেলুন ডাইলেটেশন করতেছি, আমরা নিচ থেকে উপরে ডাইলেটেশন করছি, করে আমরা এই যে এই মাথা থেকে এই মাথা, এটা হচ্ছে পুরোটাই কিন্তু লম্বা রিং, দেখেন কত বড় রিং। হ্যাঁ, এটা রিংটা আমরা প্লেস করছি, এই যে রিংটা খুলতেছে, দেখেন কি টাইট ছিল, কি আস্তে আস্তে খুলে যাচ্ছে, খেয়াল করেন। এই যে জায়গা আগে কত চিকন ছিল, এখন আপনারা দেখেন কত ফুলে গেল, প্রসারিত হলো রক্তনালীটা, ডাইলেট হয়ে গেল। এখন এই যে রিং দেখা যাচ্ছে, রিং দেখা যাচ্ছে, আমরা আরও বেলুন দিয়ে আরও ফুলালাম। এরপর আমরা একটা পোস্ট ডাইলেটেশন চালু হয়ে গেল, দেখেন কি সুন্দর রক্ত চলাচল করছে এখন কিন্তু। উপরেটা তো ক্লিয়ার দেখালাম একটু আগে, আর নিচেরটা। এরপর আমরা আবার বেলুন দিয়ে আরেকটা বেলুন নিলাম, নিয়ে আবার নিচ থেকে এটাকে সমান করে করে যাচ্ছে, সমান করে যাচ্ছে, নিচ থেকে সমান করে যাচ্ছে। This is the final. আপনি দেখেন কি চমৎকার রক্ত চলাচল শুরু হয়ে গেল এই পাশে, ঠিক আছে, এই পাশে শুরু হয়ে গেল, উপরেরটাতে শুরু হয়ে গেল। দেখেন এটা উপরেরটা যেটা দেখালাম, উপর থেকে নিচ পর্যন্ত আমরা ওয়্যার সরাই নিলাম, ফাইনাল ছবি এগুলো। কি চমৎকার দেখেন রক্ত প্রবাহিত হচ্ছে। এটা পুরো চিকন ছিল, প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ব্লকেজ ছিল এই জায়গাটায়। দেখেন কি সুন্দর রক্ত চলাচল হয়ে গেল, শুরু হয়ে গেল। এবার আমরা এলসিএক্স এবং এটা এলসিএক্সও চালু হয়ে গেল। দেখেন তাহলে এখানে কিন্তু আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন উপরে একটা রিং, আমরা যদি বলি এখানে একটা রিং স্পষ্ট দেখা যাচ্ছে, এখানে একটা রিং দেখা যাচ্ছে ক্লিয়ার। তাহলে এখানে কোনো সুযোগ নেই যে আপনার মানে রিং না লাগিয়ে রিং লাগাবে, এরকম কোনো সুযোগ নাই। আসলে এগুলো সব কিছু হচ্ছে কতগুলো প্রচারণা, মিথ্যা প্রচারণা আমাদের, যাতে আমাদের দেশ আমরা যাতে আগাতে না পারি। তো আমাদের আসলে অনেকেই ভালো ভালো কাজ করছে, আমরা আমাদের সঠিক তথ্য তো আপনাদের মাধ্যমে আমরা চাই যে সঠিক তথ্য। দেখেন রিং লাগানোর আগে কি ছিল, আগে কি ছিল, আর রিং লাগানোর পরে এখন কি অবস্থা, আপনি দেখেন, you can make the difference. আপনি নিজেই বুঝতে পারবেন যে দেখেন চালু হয়ে গেল। সুতরাং যখন রক্ত চালু হয়ে যাবে তখন কিন্তু আপনার ব্যথা কমে যাবে, আপনার শ্বাসকষ্ট কমে যাবে এবং আপনার হার্টের মাসেলগুলো রক্ত চলাচল যখন করবে তখন হার্টের মাসেলের পাম্প আস্তে আস্তে বাড়তে থাকবে এবং আমাদের রুগী আস্তে আস্তে সুস্থ হয়ে বাড়ি যাবে। তো এভাবে আসলে আমাদের আমরা রুগীদেরকে চিকিৎসা করি। তো this is the beauty of interventional cardiology. আপনার রুগী শুয়ে বুকে কাতরাতে কাতরাতে হাসপাতালে আসবে এবং অ্যাঞ্জিওপ্লাস্টির পরে হাসতে হাসতে হাসপাতাল থেকে রুগীরা বাড়ি যাবে। এটাই হচ্ছে আমাদের হৃদরোগের চিকিৎসার সাফল্য, সফলতা। তো ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য।